গাইস আসসালামু আলাইকুম। হুট করে মেলায় ঘুরতে যেতে মন চাইলো, তো আর বাসায় বসে থেকে কী লাভ, তো মেলায় ঘুরতে আসলাম। তো মেলায় ভালোই লোকজন ছিল। এটা মেলার একটি অংশ, এখানে সার্কাস দেখানো হয়। তো অনেকেই টিকিট কাটছে সার্কাস দেখার জন্য। আর এখানে অনেক খাবারের দোকান বসেছিল। মেলায় ভালোই ভিড় ছিল। আর সন্ধ্যার পরে যেহেতু মেলাটা ভালো জমে, সেজন্য সন্ধ্যার পরে এসেছি। আর এখানে পুরস্কার দেওয়া হয়। এখানে মোটর সাইকেল ওঠানো হয়েছে কয়েকটা, যার কারণে লটারি কাটে, অনেকেই টিকিট কাটে। এটা হলো মেলার ভিতরের অংশ। অনেক সুন্দর করে লাইটিং করা হয়েছে। দিনের বেলায় আসলে এগুলো দেখা যায় না। আর এটা হলো দোকান, বাচ্চাদের খেলনার খেলনা থেকে শুরু করে এখানে এই দোকানটাতে অনেক কিছুই তুলেছে। অনেক সুন্দর সুন্দর খেলনা ছিল বাচ্চাদের, তো অনেকেই এখান থেকে কিনে নিতে পারে। আর বাচ্চারা যারা আসে তারা তো দেখে পাগলই হয়ে যায়। আর এই হলো আমি মেলায় ঘুরছি আর আপনাদের সাথে শেয়ার করছি। আমি মেলার একটা পাশে আছি, এই অংশটা একটু ফাঁকা, যার কারণে এখানে আমি ভিডিওটা শ্যুট করলাম। আর অন্যদিকে মেলার ভিতরে বিশেষ করে অনেক ভিড়, অনেক লোকজন ছিল মেলার ভিতরে। আর এটা হলো মেলার একটা সাইড। তো মেলায় ঘোরাঘুরি করে আমার খিদে পেয়ে গেল, যার কারণে আমি একটু কাচ্চি ডাইনে চলে এসেছি। তো এখন আমি অর্ডার দিয়ে দিয়েছি। আজকে আমি প্যাকেজ অর্ডার দিয়েছি। আমি বাদামের শরবত অর্ডার দিয়েছি আর জালি কাবাব আর কাচ্চি। দারুণ লাগছে এই বাদামের শরবতটি, খুবই মজা ছিল। তো এখানে আমার বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি, ও খুব দ্রুতই চলে এসেছে। অনেক বড় বড় আলু দিয়েছিল সাথে। হুম, কাচ্চি খেলে কিন্তু কাচ্চির আলুটাও কিন্তু বেশ ভালো লাগে, অনেক সফট হয়। তো উনি পরিবেশন করে দিচ্ছে এখন। এখানে দুই পিস মাংস দিয়েছে, তারপর একটা বড় আলু দিয়েছে আর রাইস দিয়েছে, আর সাথে জালি কাবাব দিয়ে দিবে। তো এই যে হলো জালি কাবাবটি। তো এখন আমি খেয়ে নিচ্ছি। হুম, দারুণ মজা হয়েছে। মেলায় ঘোরাঘুরি করতে করতে আমার খিদে পেয়ে গিয়েছে, যার কারণে ডাইরেক্ট কাচ্চিরা নিয়ে চলে এসেছি। মেলার ভিতরে আর কোনো খাবার খাইনি।
এই ছিল চাটনি আর হলো বাদামের শরবত। কাচ্চির সাথে এই চাটনিটা খেতে দারুণ লাগে। আমার কাছে এদের জালি কাবাবটাও দারুণ লেগেছে, আর বাদামের শরবতটা তো অসম্ভব মজা হয়েছিল। আর যারা আমার ভিডিওটি দেখছো, যদি ভিডিওটির কোথাও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিও, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমাদের সবচেয়ে পছন্দের কোন খাবারটি সেটাও জানাবে। আমি এখান থেকে খাওয়া দাওয়া শেষ করেই তাড়াতাড়ি রিক্সা নিয়ে চলে যাচ্ছি, অনেক রাত হয়ে গিয়েছে, আবার বাড়িও ফিরতে হবে। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।